আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে সাহাবাগণকে যে নিয়ে দোয়া করতেন তার বিষয়ে আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। আমার ইসলামিক বন্ধুরা, নামাজের পরে ইজতেমাই দোয়া করা জায়েজ আছে, এর বিষয়ে হাদিস শোনেন। আন মুগাইরা ইবনে শুআবাতা আন্না নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন। মুগাইরা ইবনে শুআবাতা একজন সাহাবী ছিলেন, তিনি হাদিস বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে বলতেন। ইমাম বুখারীর যে রিওয়ায়াত আছে ওর ভিতরে লেখা আছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সলাতিন ইজা সাল্লামা, মানে প্রত্যেক নামাজের পরে সালাম ফেরানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। কি বলতেন? আর ইমাম মুসলিমের যে রিওয়ায়াত আছে, ইমাম মুসলিম বলেন কানা ইযা ফারাগা মিনাস সলাতি ওয়া সাল্লামা, যখনকার নামাজ এবং সালাম হইতে শেষ করে, নামাজ এবং সালামকে শেষ করার পরে ফারিগ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেন। কি বলতেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ, আল্লাহ তার কোনো শরীক নাই, বাদশাহী আল্লাহরই জন্য, আল্লাহর ছাড়া কোনো কারো বাদশাহী নাই। ওয়ালাহুল হামদু, আর সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সব বস্তুর উপরে কাদির, যে সমস্ত বস্তু আল্লাহর তাহতে কুদরতে দাখিল আছে। আরো বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মুতিআ লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যুল জাদ্দি মিনকাল জাদ্দু। রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলতেন যে হে আল্লাহ, তুমি যাকে দাও তাকে কেউ বাধা দিতে পারে না, আর তুমি যাকে দাও না তাকে কেউ দিতে পারে না, আর মালদারকে তার মাল তোমার বিপক্ষে কোনো সহকারী হইতে সহায়কারী হইতে পারে না। এই হাদিসটা মুত্তাফাক আলাই, মানে ইমাম মুসলিম আর ইমাম বুখারী দুইজনে এই হাদিসকে বর্ণনা করেছেন সহি। আসেন আমরা দেখি রেফারেন্স, এই হাদিসটা কোন জায়গাতে বর্ণনা আছে, কোন কোন কিতাবের ভিতরে আছে, কেরা কেরা এই হাদিসকে বর্ণনা করেছেন।
সহিহ বুখারী কিতাবু সিফাতি সিফাতে সালাত বাবু যিকরি বাদা সালাতি, জিলদ নম্বর এক, সাফা নম্বর দুইশো উনআশি, হাদিস নম্বর আটশো আট। ইমাম বুখারী সহিহ কিতাবের ভিতরে আর এক জায়গাতে লেখা আছে এই হাদিসটাই, কিতাবু দাওয়াত বাবু দুআই বাদা সালাত। আসুন, এখানে তো বাবু জিকিরে বাদা সালাতের ভিতরে এই হাদিস নিয়ে এসেছে, আবার আর এক জায়গায় বাবু সলাত, এটা বাবু দুআ বাদা সলাত, ওই বাবের ভিতরে এই হাদিসটা নিয়ে এসেছে। পাঁচ নম্বর খণ্ড দুই হাজার তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর পাঁচ হাজার একশো একাত্তর। সহিহ বুখারী কিতাবুল কাদর বাবু লা মানিআ লিমান উতিয়াল্লাহ, যে এইটা একটা বাব আছে বাবুল কাদর, আর বাব হইছে লা মানিআ লিমা উতিয়াল্লাহ, যাকে আল্লাহ দিছে তাকে কেউ বাধা দিতে পারবে না। এই বাবের ভিতরে এই হাদিসটা নিয়ে এসেছে। এটা হচ্ছে ষষ্ঠম খণ্ড, হাদিস নম্বর হয়েছে দুই হাজার সাফা নম্বর হয়েছে দুই হাজার চারশো উনচল্লিশ, হাদিস নম্বর হয়েছে ছয় হাজার তিনশো একচল্লিশ। সহিহ বুখারীর আর এক জায়গাতে লেখা আছে কিতাবুল ই'তিসাম বাবুল কিতাবি ওয়া সুন্নাহ বাবু মা ইয়াকরাহু মিন কাসরাতি সুআল ওয়া তাকাল্লুফ মা লা ইয়ানিহি, এই বাবের ভিতরে নিয়ে এসেছে ষষ্ঠম খণ্ড, হাদিস নম্বর দুই হাজার সাফা নম্বর দুই হাজার ছয়শো উনষাট, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার আটশো বাষট্টি। এখন সহিহ মুসলিমের ভিতরে এই হাদিসটা নিয়ে এসেছে, নিয়ে আইসে কিতাবুল মাসাজিদ ওয়া মাওয়াজিউস সালাত বাবু ইস্তিহবাবু যিকরি বাদা সালাতি ওয়া বায়ানি সিফাতি, এক নম্বর খণ্ড, সাফা নম্বর চারশো চোদ্দ, হাদিস নম্বর পাঁচশো তিরানব্বই। সুনানে তিরমিজি, এরকমই একটা বাবের ভিতরে সুনানে তিরমিজিতে লেখা আছে কিতাবু সালাত আনির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবু মা ইয়াকুলু ইযা আসলামা মিনা সালাতি, যখনকার নামাজ পড়া সালাম ফেরানো হয়েছে তখনকার এইটা বলছেন। দুই নম্বর খণ্ড, সাফা নম্বর নাইনটি সিক্স, হাদিস নম্বর দুইশো নিরানব্বই। সুনানে আবু দাউদের ভিতরে কিতাবু সালাত বাবু মা ইয়াকুলু রাজুলু ইজা সাল্লামা, মানুষ বাব ওই বাবের ভিতরে বর্ণনা করছে যে মানুষ নামাজের পরে সালামের পরে কি বলবে, ওর বিষয়ে বাব বান্ধিছে, এই জায়গাতে এই হাদিস নিয়ে এসেছে। দুই নম্বর খণ্ড, সাফা নম্বর বিরাশি, হাদিস নম্বর পনেরোশো পাঁচ।
সুনান ইমাম নিসাই, সুনানে নিসাই কিতাবুস সাহু বাবুন নই আখার মিনাদ দুআ, ওই বাবের ভিতরে নিয়ে এসেছে ইন্দাল ইনহিরাফি মিনাস সালাত, নামাজের ঠিকা যখনকা ইনহিরাফ করব, বাড়ায় আসবো, তখনকা এই দোয়া পড়তে হবে। তিন নম্বর খণ্ড সাফা নম্বর সত্তর, হাদিস নম্বর তেরোশো একচল্লিশ আর তেরোশো বিয়াল্লিশ। মুসনাদে আহমদ বিন হাম্বাল চার নম্বর খণ্ড সাফা নম্বর নাইনটি সেভেন সাতানব্বই, হাদিস নম্বর দুইশো পঁচল্লিশ এবং দুইশো সাতচল্লিশ এবং দুইশো পঞ্চাশ, দুইশো চুয়ান্ন আর দুইশো পঁচপান্ন। সহি ইবনে খাজিমা, সহি ইবনে খুজাইমা এক নম্বর খণ্ড সাফা নম্বর তিনশো পঁয়ষট্টি, হাদিস নম্বর সাতশো বিয়াল্লিশ। সহি ইবনে হাব্বান পাঁচ নম্বর খণ্ড সাফা তিনশো পঁচল্লিশ, হাদিস নম্বর দুই হাজার পাঁচ দুই হাজার সাত। মুসান্নাফ ইবনে আবি শাইবা এক নম্বর খণ্ড সাফা নম্বর দুইশো উনসত্তর, হাদিস নম্বর তিন হাজার তিন হাজার ছিয়ানব্বই। মুসান্নাফ ইবনে আবি শাইবা ছয় নম্বর খণ্ড হাদিস সাফা নম্বর বত্রিশ, হাদিস নম্বর হয়েছে উনত্রিশ হাজার দুইশো ষাট। মুসান্নাফ আব্দুর রাজ্জাক দ্বিতীয় খণ্ড সাফা নম্বর দুইশো চৌয়াল্লিশ, হাদিস নম্বর তিন হাজার দুইশো চব্বিশ। ইমাম বাইহাকি সুনানে কোবরা দ্বিতীয় খণ্ড সাফা নম্বর একশো পঁচাশি, হাদিস নম্বর দুই হাজার আটশো চল্লিশ। ইমাম তাবরানি মাআজামুল কাবির বিশ নম্বর খণ্ড সাফা নম্বর দুইশো আটাশি, হাদিস নম্বর নয়শো চোদ্দোর ভিতরে এই হাদিসকে বর্ণনা করেছেন। কোন কোন মুহাদ্দিস তিনি জিকিরের বাবের ভিতরে এই হাদিস নিয়ে এসেছেন, কোন কোন মুহাদ্দিস এই হাদিসকে দোয়ার বাদে, দোয়ার বাব যে বান্দিছে তার বাদে এই হাদিসকে নিয়ে এসেছেন। এতে প্রমাণ হয় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে দোয়া করতেন। আর একটা কথা ভাই, দোয়া তো এটা মুতলাক, এটা মুকাইয়াদ করা যাবে না, শর্ত লাগাইয়া হেরা কোয়া যাব না যে জোরে কইছে কিবা আস্তে কইছে, হ্যাঁ একসাথে কইছে কিবা একলা কইছে, এগুলা কায়েদ লাগানিটা নিষেধ আছে। এটা রাসূলের উপরে মাতাব্বরি করা হইতেছে। তোমরা রাসূলের উপরে মাতাব্বরি করো না, যদি মাতাব্বরি করো তাহলে ধ্বংস হয়ে যাবা, তোমার ঈমান নষ্ট হয়ে যাব, বেঈমান হইয়া কাফির হইয়া মারা যাবা। তার প্রমাণ কোরআনের ভিতরে বহু জায়গায় আছে। মূলত রাসূল দোয়া করছে, মানলে মানো, না মানলে অন্যকে বাধা দিও না, খবরদার হয়ে যাও, রাসূলকে ভয় করো, কবরে যায় রাসূলকে মুখ দেখাতে হবে, রাসূলের সুন্নত না তোমরা খেলাখেলি করতে চাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার পাশে থাকুন ইনশাআল্লাহ তাআলা। আমি প্রত্যেকটা হাদিস, প্রত্যেকটা কথা দলিলের সহিত আপনাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করব। আপনারা কেউ সাথে ঝগড়া করেন না, হাদিস পড়েন, দলিল পড়েন, আপনারা ওইটা মাইনা যান, এতেই আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।